মাথা নষ্ট করা অফার ভাই আজকে, মাথা নষ্ট করা অফার ভাই। ভিডিও যাই না দেখো ভাই মিস করবো ভাই, ভিডিও না দেখলে মিস করবো। সত্তর হাজার টাকা দিছি ভাই ওয়ান সিক্সটি ভাই অ্যাপাচি আঠারো মডেল।
আঠারো মডেল,
এবার কাল বৈশাখী ঝড়ের দামে দেবো ভাই, ঢাকা শহর কাঁপবো ভাই, যান ঢাকা শহর কাঁপবো। হচ্ছে অনলি পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার, মাহিন্দ্রা সেন্ট্রো
মাইন্ডার সেন্টু ভাই, ডিস্ক ব্রেক করলে ভাই আটান্ন হাজার, আটান্ন হাজার ডান, আটান্ন হাজার মেট্রো প্লাস ভাই আঠারো মডেল ডিস্ক ব্রেক।
আটান্ন হাজারে,
আশিতে দিলাম ভাই ডাবল ডিস্ক, আশিতে, আশিতে ডাবল ডিস্ক আরটিআর আশিতে দিছি ভাই ডাবল ডিস্ক ভাই।
আরটিআর
পঁচাত্তর আর্মি কালার হাং ভাই পঁচাত্তর, তিয়াত্তর কেনা পঁচাত্তরে দিছি ভাই।
ডাবল ডিক্সের আর্মি কালারের হাং পঁচাত্তর হাজার,
আটচল্লিশ কেনা দিলাম পঞ্চাশে ভাই, পঞ্চাশে মেট্রো ভাই, ঢাকা চ্যালেঞ্জ ভাই, মেট্রো পঞ্চাশে দিছি ভাই, মেট্রো আঠারো মডেল ভাই।
পঞ্চাশে,
পঁচাশি দিছি ভাই, পঁচাশি, ঢাকা শহর চ্যালেঞ্জ ভাই। ইউটিউবার যতগুলো ভিডিও করে ভাই সবার চ্যালেঞ্জ। পঁচাশি চোদ্দোর মডেল ভাই, পালসার ইজি ফোর দিলাম ভাই। যান ভাই খাতা দেখে দেখছি ভাই আজকে বাউন্ন হাজার দিছি, বাউন্ন, বাউন্ন, ঢাকা শহর চ্যালেঞ্জ, বাউন্ন যান, বাউন্ন হাজার যান, বাউন্ন হাজার ভাই।
বাউন্ন হাজারে।
ভাই হাসেন না ভাই, হাসেন না ভাই, হাসেন না ভাই।
ও ও ফ্রেন্ডস, বাউন্ন হাজারে C B Z Xtreme double disc silver colour, চুয়াত্তর হাজার, চুয়াত্তর হাজার, চুয়াত্তর হাজার, এক লাখ চুয়াত্তর হাজার।
double disc ভাই, চোদ্দোর model ভাই,
আরমাডা বলো ভার্সন টু, ওয়াও, ডাবল ডিস্কের,
আছে শুধু ভাই এক পিস ভাই। পঁচাশি দিছি ভাই, পঁচাশি, পঁচাশি, ঢাকা শহর কাপ্প ভাই। আটান্ন হাজার যান, আটান্ন যান, আটান্ন যান, আটান্ন যান।
হ্যাঁ আটান্ন,
অফার তো অফারই ভাই, কাল বৈশাখের ঝড় চলতেছে ভাই।
আটান্ন হাজারে Suzuki হায়াতি, ছত্রিশ সিরিয়াল ঢাকা মেট্রো, আঠারো মডেল,
সুযোগ আঠারো মডেল ভাই, আঠারো মডেল ভাই। সিরাজ ভাইয়ের গাড়ির কাগজের গ্যারান্টি আজীবন, কোনো কাগজ নিয়ে ভোগান্তি হবে না। কাগজের ভোগান্তি হলে গাড়ি রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবেন, এবং আপনি যা আসা যাওয়া কস্টিং একটা খরচ আছে সে পর্যন্ত দিয়ে দেবো। কাল বৈশাখের ঝড়ের মধ্যে দিয়ে দেবো ভাই, সানডাতে বাড়ি যাবো ভাই, একটা গাড়ি থম না ভাই, সব বেচ চালামু ভাই।
মানে
এই যে খাতা ধরে দিতেছি ভাই, কেনা আছে তেষট্টি হাজার, দিলাম পঁয়ষট্টি হাজার ভাই। হাং আর্মি কালার পঁয়ষট্টি হাজার দিছি ভাই। তিয়াত্তরে ডিসকভার, তিয়াত্তরে ডিসকভার দিছি ভাই তিয়াত্তর হাজারে।
তিয়াত্তরের one twenty five disc brake.
One twenty five disc brake ভাই, এটা দুই হাজার সতেরো মডেল, সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সর্বপ্রথম জানাচ্ছি আপনাদের ঈদের অগ্রিম শুভেচ্ছা আমার চ্যানেলের পক্ষ থেকে। আর আজকে চলে আসছি আমি মায়ের দোয়া সিয়াম মোটরসের পক্ষ থেকে। প্রত্যেক ভিউয়ার্সকে জানাচ্ছি পবিত্র ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। তো অবশ্যই আজকের ভিডিওটা একটু ভিন্ন ধর্মী হতে যাচ্ছে। আমি একটু অন্যভাবেই বলি কথাটা, যে আমি আজকে বুঝতে পারছি না কি থাম্বনেল দিব এবং কি টাইটেল দিব আপনাদের জন্য, কারণ একদম সাইক্লোন বললে ভুল হবে, একদম কালবৈশাখী অফার চলছে। একদিনের একদিনের জন্য ঈদের আগে কালবৈশাখী একটা অফার দিচ্ছে সিরাজ ভাই, আমাদের সিরাজ ভাই আপনাদের কাছে জনপ্রিয় একটা সিরাজ ভাই, অল্প কিছুদিনে অনেক জনপ্রিয় হয়ে যাচ্ছে আমার চ্যানেলের প্রত্যেকের কাছে।
জি ভাই,
তো এই কালবৈশাখী অফারের ভিডিওগুলো আমরা অবশ্যই দেখব। প্রত্যেকটা বাইক একদম বাংলাদেশের যে কোনো শোরুমকে চ্যালেঞ্জ করার মতন দাম সিরাজ ভাই ওপেন চ্যালেঞ্জ করেছে। তো অবশ্যই এই ওপেন চ্যালেঞ্জ আমি গ্রহণ করেছি আপনাদের পক্ষ থেকে। আপনারা উত্তর দিবেন যে কেমন হচ্ছে আজকের দামগুলো। আর এইরকম চমৎকার চমৎকার ভিডিও প্রত্যেকে যদি সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন পেজটি ফলো করে রাখবেন, আর লাইক কমেন্ট করতে তো অবশ্যই ভুলবেন না। চলে যাচ্ছি সিরাজ ভাই। সিরাজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
জি, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার ভিউয়ার্সদের লেগে ভালোবাসলে অনেক ভালো আছি ভাই।
তো আমি তো বলে দিছি ভাই যে কাল বৈশাখী অফার চলছে আজকে, তো কাল বৈশাখী পাবে তো একটা ব্যবসা।
জি ভাই, কালবৈশাখী ঝড় ভাই, কালবৈশাখীর ছাও বেশি দিছি ভাই, কারণ আজ খাতা ধরে ভিডিও দিছি না ভাই, কারণ প্রতিটা গাড়ি দুই হাজার টাকা লাভ রেখে গাড়িটি দিয়ে দেবো।
আচ্ছা ওকে ফ্রেন্ড, আর লোকেশনটা একটু ক্লিয়ার করে দেন।
আমার location Dhaka Mirpur Kazipara bus stand, অতএব মেট্রো রেলের দুইশো বিরানব্বই নাম্বার পিলারের সামনে আসলে হবে। দুইশো বিরানব্বই পশ্চিম সাইডের গলি, কৃষিবিদ সুপার মার্কেটের গলি, মেন রোড থেকে এক মিনিট লাগবে। অতএব মিরপুর দশে এসে ফোন দিলে হবে এবং আগারগাঁ তেলতলা আসলে ফোন দিলে হবে, ফোন দিয়ে আসলে হবে মায়ের দোয়া সিয়াম মোটরস।
ওকে ফ্রেন্ডস, তাহলে কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি আজকের মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম সিরাজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো আজকে তো ঈদের আছে আর একদিন বাকি, তো এত বাইক উঠাইছেন কেন?
ও
এই যে বাইক ভরপুর নতুন নতুন কালেকশন সব, এত বাইক কেন উঠাইলেন?
জি ভাই, আপনার ভিউয়ার্সদের ভালোবাসার লেগে উঠেছি, মনে করেন বেচা কিনা তো করবো চান রাতে, আর এমন প্রাইসে দেবো মানুষের সবাই কেনার মতো জায়গার সাধ্য আছে, হেরাই আসবো আমাদের। এবং আমি খাতা কলম নিয়ে আইছি, আমার কেনা কত আর দেবো কত, আমি খুব দুই হাজার করে গাড়ি প্রতি প্রাইস দিয়ে আমি গাড়ি ছাড়বো, আমার আমি খুব কম প্রাইসে দেবো। এবং আপনি যে ভিডিওগুলো করেন আশেপাশে ভিডিওগুলো, সবার ভিডিও থেকে আমার ভিডিও সবসময় পাঁচ হাজার টাকা পাঁচ হাজার দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকে। এবং আমি সবার ভিডিও থেকে ভিডিও যদি সব যে যে ভিডিও করে সবার ভিডিওর সাথে দুই চার পাঁচ হাজার কম না থাকে, গাড়ি আমি ফ্রিতে মাংনাতে দিয়ে দেবো ভাই।
মানে এমন ওপেন চ্যালেঞ্জ করতেছেন?
এমন ওপেন চ্যালেঞ্জ, সারা ঢাকা শহর চ্যালেঞ্জ করে আমি গাড়ি বেচবো। যে গাড়ি মানুষের দেয় পঞ্চাশ, আমি দেই মাত্র আটচল্লিশে। সবার সে দুই দুই হাজার পাঁচ হাজার টাকা প্রাইস আমি সবসময় কমে দিয়ে থাকি। কিন্তু আপনার ভিডিও, আশেপাশে ভিডিও, যত ইউটিউবার ভিডিওগুলো আছে সবার প্রাইসের থেকে আমার প্রাইস পাঁচ হাজার টাকা সবসময় সর্বনিম্ন কম থাকে, কারণ আমি সবার ভিডিও দেখে আমি উল্লেখ করে দেখা দিতে পারবো আমার ভিডিওতে আছে কত আর আশেপাশে ভিডিওগুলো করে এটার ভিডিওর প্রাইসের কত দেওয়া আছে।
ওকে ফ্রেন্ডস, আমি আজকে চ্যালেঞ্জ গ্রহণ করলাম, অ্যাকসেপ্ট করলাম আপনাদের পক্ষ থেকে, যে দেখবো যে বাইকগুলো কি রেঞ্জে দেয় আর কি দামে দেয়। আজকে চ্যালেঞ্জ আমি আপনাদের পক্ষ থেকে গ্রহণ করলাম সিরাজ ভাই।
জি ভাই অবশ্যই আপনার ভিউয়ার্সদের লেগে এমন প্রাইস দেব যার স্বপ্ন আসে সাধ্য নাই, সাধ্য আছে স্বপ্ন নাই, টাকা আছে গাড়ি নাই, এমন প্রাইসে গাড়ি দেবো যেন সবার স্বপ্ন পূরণ হয়।
তো
এবং যে গরমের যে চরম অফার অবশ্যই আসতেছে, এবং কালবৈশাখ করলে অবশ্যই আমাদের মাঝে প্রবেশ করছে, এবং কালবৈশাখীর ঝড়ের উপর ঝড়ের মতো পানির পানির মতো বাইক দিয়ে দেবো পানির দামে।
আচ্ছা, তাহলে কালবৈশাখী অফার, হ্যাঁ ঈদে কালবৈশাখী অফার।
কালবৈশাখীর অফার, কালবৈশাখীর অফার। জি ভাই,
ওকে, কোথা থেকে শুরু করবেন এই কালবৈশাখী অফার?
এবং শুরু করি হাং দে ভাই।
হাং, ওকে,
জি হাং, এটা দুই হাজার দশের model, digital plate, smart card, first মালিকের গাড়ি, সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা, ফার্স্ট মালিকের গাড়ি। গাড়ির লুকটা দেখেন ভাই, খুব সুন্দর একটা লুক, যে দেখবো হ্যারি পছন্দ হবে গাড়িটা ভাই, বুঝছেন?
এটার প্রাইস চাচ্ছি অনলি সত্তর হাজার টাকা ভাই, সত্তর হাজার ভাই।
সত্তর হাজার। হ্যাঁ, এটা কি একদম না কমাবেন একটু?
না একটু আপনি ভিউয়ার্সদের লাগে একটু, হ্যাঁ কালবৈশাখী ঝড় তো অবশ্যই হবে ভাই।
কালবৈশাখী কমাবেন? আচ্ছা, তা কালবৈশাখী কমান।
আচ্ছা আপনার ভিউয়ার্সদের লাগে কোনো দামাদামি চলবে না, এবং আমার প্রাইস প্রাইসও দেওয়া আছে বুঝছেন। এটা আমার কেনা আছে তেষট্টি হাজার, দিলাম পঁয়ষট্টি হাজার ভাই। হাং আর্মি কালার পঁয়ষট্টি হাজার দিছি ভাই, ঢাকা চ্যালেঞ্জ।
পঁয়ষট্টি হাজারে আর্মি কালারের হাং।
আর্মি কালার হাং ঢাকা চ্যালেঞ্জ ভাই, পঁয়ষট্টি হাজার দিছি ভাই, পঁয়ষট্টি হাজারে।
এই ফ্রেন্ডস, এই কালবৈশাখী ঝড়ে আমি উড়ে যাব মনে হচ্ছে, আপনারা কিন্তু শক্ত হয়ে থাকেন। আচ্ছা, এরপরে
জি ভাই। এবার ডিসকভার হান্ড্রেড, এটা দুই হাজার বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করা, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা, সুপার ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা দিতেছি আপনার ভিউয়ার্সদের লেগে কাল বৈশাখী ঝড়ের তুফানে দিলাম অনলি পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার ডিসকভার,
পঁয়ষট্টি হাজার ডিসকভার হান্ড্রেড, কত সালের?
পঁয়ষট্টি হাজারে ডিসকভার দিতেছি ভাই। এটা দুই হাজার বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করা।
পঁয়ষট্টি হাজার ডিসকভার হান্ড্রেড, এটা কি কমবে না ফিক্সড?
জি ভাই, অবশ্যই কালবৈশাখীর ঝড় হবে না, অবশ্যই তো ঝড় হবে ভাই।
কত কত ঝড় হবে বলেন?
আপনি দিলাম বরাবর আপনার ভিউয়ারদের লেগে আমার ষাট কিনা বাষট্টি দিয়ে দিলাম, বাষট্টি ভাই ডিসকভার, বাষট্টি কে দশ বছরের ডিসকভার দিতেছি ভাই বাষট্টি হাজারে।
বাষট্টিতে কালবৈশাখী ঝড়।
কাল বৈশাখীর ঝড় আসতেছে ভাই।
ওকে,
এবার মাহিন্দ্রা সেন্টু দুই হাজার পনেরো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করা, একবারে এটাও কালবৈশাখী ঝড় হবে ভাই। ঢাকা শহর চ্যালেঞ্জ ভাই, সিরাজের সাথে অফার ভাই। যত ইউটিউবার আছে ভাই সবার ইউটিউবারের ভিডিও দেখবেন আর সিরাজ ভাইয়ের ভিডিও দেখবেন অবশ্যই, প্রাইসটা মিলাইবেন। আমার থেকে গাড়ি নিতে হবে না, খালি ওপেন চ্যালেঞ্জ, আমার থেকে গাড়ি নিতে হবে না, শুধু গাড়ির মূল্য দেখবেন আর গাড়ি এসে চালাই দেখবেন, গাড়ি নিতে হবে না ভাই।
ওপেন চ্যালেঞ্জ করলেন, ওপেন চ্যালেঞ্জ বুঝেন কিন্তু, ওপেন চ্যালেঞ্জ কিন্তু মারাত্মক জিনিস।
ওপেন চ্যালেঞ্জ ভাই, ওপেন চ্যালেঞ্জ, খাতা কলমে চ্যালেঞ্জ ভাই।
ওকে, কত?
এটার দাম এমনি ভিডিও দিতেছি ভাই অনলি আটচল্লিশ হাজার টাকা ভাই, আটচল্লিশ হাজার টাকা ভাই।
আটচল্লিশ হাজার টাকা। Challenging price
challenging price only পঁয়তাল্লিশ হাজার টাকা দিছে, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকায়,
মাহিন্দ্রা সেন্টু একশো দশ সিসি গাড়ি ভাই, এটা করলে তেতাল্লিশ হাজার আমার কেনা, দুই হাজার লাভ, পঁয়তাল্লিশ। এই খাতা আছে ভাই।
কি বলেন ভাই?
ভাই ঢাকা শহর কাঁপবো ভাই, এই ভিডিও দেখলে ভাই ঢাকা শহর কাঁপবো।
ওকে, Pulsar
Pulsar দুই হাজার চোদ্দোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করা ভাই। এটা আপনার আশেপাশে যে ভিডিওগুলো করে ভাই, ভিডিও সবগুলো দেওয়া থাকে এক লাখ এক লাখ পঁচানব্বই। আমি অনলি আপনার ভিউয়ারদের লেবর দিব আমি পঁচানব্বই হাজারে ভাই, পঁচানব্বই, পঁচানব্বই হাজারে, পঁচানব্বই হাজারে ভাই।
পঁচানব্বই, একরে পঁচানব্বই থাকবে না কমবে?
কালবৈশাখী ঝড় অবশ্যই দিলাম ভাই, নব্বইয়ে দিছি ভাই, নব্বইয়ে, নব্বইয়ে দিছি ভাই Pulsar ইজি ফোর ভাই, ইজি ফোর করলে ভাই, Easy four only নব্বই হাজারে দিছি ভাই।
নব্বই। কত মডেল? easy four. আবার বলে
অষ্টাশি, অষ্টাশি কেনা ভাই, নব্বই বেচা ভাই, দুই হাজার টাকা লাভ ভাই।
ও এরপরে Discover one twenty five,
Discover one twenty five one twenty five দুই হাজার ষোলো সতেরো মডেল, দশ বছরের কাগজ করা, সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা ভাই। এটাও অফার থাকবে ভাই, কাল বৈশাখী ঝড়।
কাল বৈশাখী ঝড়।
জি ভাই, এই ডিসকভারের করলে চাহিদা আছে ভাই, যারা যারা বাড়ি যাবো ভাই ভাবিরে লয়ে এগারো লাগে ডিসকাউন্ট আছে ভাই অবশ্যই।
আচ্ছা,
যারা ডিস্ক ব্রেক ভাই, এটা আপনার ভিউয়ার্সদের লেগে কোনো দামাদামি চলবে না।
ডিস্ক ব্রেক। আচ্ছা,
সত্তর কিনা দিলাম তিয়াত্তরে ভাই, তিয়াত্তরে ডিসকভার, তিয়াত্তরে ডিসকভার দিছি ভাই তিয়াত্তর হাজারে one twenty five disc brake ভাই।
তিয়াত্তরের one twenty five disc brake,
এটা দুই হাজার সতেরো মডেল, সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা, কাগজের দাম তিরিশ হাজার টাকা, তাহলে গাড়ির দাম পড়লে কত ভাই হিসেব করে নেবা
কি বলেন ভাই?
ভাই। এটা কাল বৈশাখী ঝড়ের মতো দিয়ে দেবো ভাই, সানরাতে বাড়ি যাবো ভাই, একটা গাড়ি থম না ভাই, সব বেচ চালামু ভাই।
মানে কাগজ বাদ দিলে তেতাল্লিশ হাজার টাকা পড়ে
এই যে খাতা ধরে দিতেছি ভাই, খাতার রেট ধরে তেতাল্লিশ হাজার টাকা ভাই, তেতাল্লিশ হাজার টাকায় one twenty five ভাই।
Discover one twenty five. এই কালবৈশাখী ঝড়ে ভিউয়ার্স ভিউয়ার্সটা টিকবে তো, টিকে থাকবে তো?
কাল বৈশাখী ঝড়ের মতো দিয়ে ভাই চান্দাতে বাড়ি যাবো ভাই। অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা, এরপরে
এবার ডিপিএস মেট্রো দুই হাজার আঠারো মডেল, দুই হাজার আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা, দুই দুই বছরের ট্যাক্স টোকেন আপডেট করা, চব্বিশ সাল পর্যন্ত আপডেট করা ভাই। এটাও হবে ভাই কালবৈশাখী ঝড় ভাই। এটা যারা পাঠাও রাইডার করবো এবং ওদের ওভার টভার চালাইবো, হ্যাগের লেগে মাইলেজ ভালো ভাই, পঞ্চাশ পঞ্চান্ন মাইলেজ পাবো ভাই। এটা পাটাওয়ালা ভাইয়ের জন্য অনলি দিতেছি ভাই, কোনো দামাদামি চলবে না ভাই। আটচল্লিশ কেনা দিলাম পঞ্চাশে ভাই, পঞ্চাশে মেট্রো ভাই, ঢাকা চ্যালেঞ্জ ভাই, মেট্রো পঞ্চাশে দিছি ভাই, মেট্রো আঠারো মডেল ভাই, আঠারো মডেল, ঢাকা চ্যালেঞ্জ।
পঞ্চাশে ভাই আমি স্তব্ধ হয়ে গেছি কালবৈশাখী ঝড়ে আপনার। একটু আস্তে আস্তে কালবৈশাখী ঝড় দেন, তবে আমার ফ্রেন্ডসরা আজকে খুশি হবে।
আটচল্লিশ কিনা ভাই, আটচল্লিশ কিনা পঞ্চাশে দিছি ভাই, দুই হাজার টাকা লাভ ভাই, দুই হাজার টাকা লাভে দিয়ে দিছি ভাই।
তবে ইনশাল্লাহ আমার ফ্রেন্ডসরা আজকে খুশি হবে আপনার দামগুলো পেয়ে। যাদের বাইক কেনার প্রয়োজন আছে আজকের ভিডিও থেকে মাস্ট বি বাইক কিনতে হবে, মাস্ট বি।
জি ভাই অবশ্যই,
যাদের প্রয়োজন আছে, আর যাদের প্রয়োজন নাই তারা দেখেও ভালো লাগবে, তাদের মজা পাবে ইনশাল্লাহ।
জি ভাই অবশ্যই ভাই।
ওকে,
এবার হাং দিতেছি ভাই, army colour super fresh double disc, দুই হাজার চোদ্দোর মডেল, চোদ্দো থেকে চোদ্দো থেকে চব্বিশ পর্যন্ত কাগজ আপডেট করা, ফার্স্ট মালিকের কাছে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড ভাই। আপনার ভিউয়ার্সদের লেগে দাম চাইতেছি অনলি আশি হাজার টাকা ভাই, আশি হাজার টাকা হাং, আশি হাজার, কোনো দামাদামি চলবে না বলে ভাই। আমার ভিডিও যেহেতু আমি খাতা থেকে রেট দিছি, কোনো দামাদামি চলবে না ভাই, আশি।
আশি
আচ্ছা আপনি ভিউয়ার্সদের লেগে ভালোবাসার লেগে দিলাম পঁচাত্তর হাজার হাং দিছি ভাই, পঁচাত্তর হাজারে, তিয়াত্তরে কেনা পঁচাত্তরে দিছি ভাই, পঁচাত্তরে ডাবল ডিস্ক হাং ভাই, পঁচাত্তর আর্মি কালারের হাং ভাই, পঁচাত্তর, তিয়াত্তর কেনা পঁচাত্তরে দিছি ভাই।
পঁচাত্তরে ডাবল ডিস্কের আর্মি কালারের হাং পঁচাত্তর হাজার। ও ভাই একটু রাইহে দেন, পরে অন্যান্য কিন্তু পাগল হয়ে যাবে।
পাগল তো হবে ভাই, হবে ভাই, কারণ চান রাত্রে অফার সিরাজ ভাই, চান রাতে পর্যন্ত দিব ভাই, আর বেশি না ভাই,
মানে আমার দেখা চান রাত্রে সেরা অফার ভাই।
দূর সেরা অফার ভাই। কিন্তু সবাই দ্রুত শেয়ার করবেন, দ্রুত কল করবেন, কারণ আমার গাড়ি আছে অল্প কিছু, বেশি নাই করলে ওই ভিডিও করবো ভাই, গাড়ি আছে দুই দিন পরে একদিন পরে, ওই ভিডিও চলবে না ভাই। ভিডিও পাওয়ার লগে লগে ফোন দিতে হবে, কনফার্ম করতে হবে ভাই। কিন্তু আজকে যে অফারে দেবো ভাই, কাল বৈশাখী ঝড়ের অফার দেবো ভাই আজকে।
ওকে ভাই, thank you so much. I R K S Q A one twenty five.
One twenty five দুই হাজার আঠারো মডেল, আঠারো থেকে সরি দুই হাজার আঠারো মডেল, দুই বছরের টেস্ট করা, আঠারো রেজিস্ট্রেশন করা, digital plate, smart card, first মালিকের গাড়ি।
আচ্ছা
অনলি আপনার ভিউয়ার্সদের লেগে দিলাম পঁয়ষট্টি হাজার টাকা ভাই, পঁয়ষট্টি, পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, তারপরে
আচ্ছা আপনার ভিউয়ার্সদের লেগে খাতা ধরে খাতা ধরে কিনছি ভাই আটান্ন হাজার, ষাটে দিয়ে দিচ্ছি ভাই, যান। কাল বৈশাখে ঝড়ের দামে দিয়ে দিচ্ছি ভাই ষাট, ষাট, ষাট হাজার ভাই।
ষাট হাজার টাকায় ওয়ান,
আর কি একশো ওয়ান টোয়েন্টি ফাইভ।
কি কর না করে।
ও মাথা নষ্ট করা অফার ভাই আজকে, মাথা নষ্ট করা অফার ভাই। ভিডিও যাই না দেখো ভাই মিস করবো ভাই, ভিডিও না দেখলে মিস করবো।
আচ্ছা ভাই, TVS Metro Plus
TVS Metro Plus দুই হাজার আঠারো মডেল, আঠারো মডেল, দুই বছরের কাগজ, চব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা। এটা ডিস্ক ব্রেক করলে ভাই, ডিস্ক ব্রেক, এটাও কাল বৈশাখের ঝড়ের ওভার থাকবো ভাই। ওই যারা ভাই পাটার রাউটার করবো, ওভার চালাবো হ্যাগের লেগে ভাই, এবং এরা পাটার রাইডার করবো এবং ভাবিরে লয়ে দেশে যাবো ভাই, হ্যাগের লেগে ধামাকা আছে ভাই। কল কাল বৈশাখের ঝড়ের দিয়ে গরমে চরম অফার দেবো ভাই, গরমে চরম অফার।
বলেন,
আচ্ছা আপনি ভিউয়ার্সদের লেগে ষাট হাজার দিলাম ভাই, ষাট হাজার যান, আটান্ন হাজার ভাই, আটান্ন হাজার, আটান্ন হাজার ডান, আটান্ন হাজার মেট্রো প্লাস ভাই, আঠারো মডেল ডিস্ক ব্রেক।
লাস্ট বলে দেন, একরে লাস্ট আটান্ন হাজারে। কি বলেন ভাই?
ও ভাই অসম্ভবকে সম্ভব করার ভাই সিরাজ ভাইয়ের কাম ভাই।
ভাই কি শুরু করলেন, আমি তো কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। আচ্ছা এখন Pulsar
Pulsar ইজি ফোর ভাই, দুই হাজার চোদ্দোর মডেল, চোদ্দো থেকে চব্বিশ পর্যন্ত কাগজ আপডেট করা, digital plate, smart card, first মালিকের গাড়ি ভাই। এটা আপনার ভিউয়ার্সদের লেগে দিলাম ভাই পঁচানব্বই হাজার ভাই, পঁচানব্বই হাজার পালসার ইজি ফোর, পঁচানব্বই যান,
পঁচানব্বই, পঁচানব্বই, আরও কমাইতেছে নব্বই,
নব্বই ভাই, নব্বই যান, নব্বই, পঁচাশি দিদি ভাই, পঁচাশি। ঢাকা শহর চ্যালেঞ্জ ভাই, ইউটিউবার যতগুলো ভিডিও করে ভাই সবার চ্যালেঞ্জ। পঁচাশি চোদ্দোর মডেল ভাই, পালসার ইজি ফোর দিলাম ভাই, যান পঁচাশি, পঁচাশি ভাই।
ওয়াও পঁচাশি।
কালারটা দেখেন ভাই, কালারটা দেখেন, কালার দেখেন, গাড়ি নেওয়া লাগবে না ভাই, খালি ভিডিওটা দেখেন ভাই, আর কিছু নেওয়া লাগবে না ভাই।
আচ্ছা আমি বাইকটা দেখাই, বাইকটা একেবারে গর্জিয়াস, সো গর্জিয়াস একটা বাইক,
এটা সিরিয়াল নাম্বার একটু কয় দাও তো, সিরিয়ালটা কত?
অনলি পঁচাশি হাজার টাকা, ইউজি ফোর,
পঁচিশ সিরিয়ালের গাড়ি করে ভাই, পঁচিশ সিরিয়ালের গাড়ি, পঁচিশ সিরিয়াল, পঁচাশি ভাই।
পঁচিশ সিরিয়ালের।
ঢাকা শহর চ্যালেঞ্জ ভাই, ঢাকা শহর চ্যালেঞ্জ। যত ইউটিউবার ভিডিও করে সবার ভিডিওর লগে আমার ভিডিও মেল চ্যালেঞ্জ ভাই, সবার ভিডিও দেখে দেখবেন আমার ভিডিও প্রাইস।
ওকে ভাই, মাহিন্দ্রা সেন্টু
মাহিন্দ্রা সেন্টু দুই হাজার পনেরো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করা ভাই। আপনার ভিউয়ার্সদের লাগে কোনো দামাদামি চলবে না। এটা ডিস্ক ব্রেক ভাই, ওই দেখেন, এটাও দিয়েছি পঁয়তাল্লিশ হাজার টাকা বাদান, পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই গাড়ির দামে। কাগজের দাম করলে তিরিশ হাজার ভাই, আর বাইকের দাম দিলাম হচ্ছে অনলি পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার, মাহিন্দ্রা সেন্টু
মাহিন্দ্রা সেন্টু ভাই, ডিস্ক ব্রেক করলে ভাই
পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকা ডিস্ক ব্রেক মাহিন্দ্রা সেন্টু, দশ বছরের কাগজ করা ভাই, তিরিশ হাজার টাকা কাগজের দাম, পনেরো হাজার টাকা গাড়ি ভাই, মাহিন্দ্রা সেন্টু।
আচ্ছা সিরাজ ভাই, আমাকে একটু বলেন, আমি থাম্বেল কি দিব আজকে?
জি ভাই, আজকে থাম্বেল তো
আমার মাথায় ঘুরতেছে, আমি দাম শুনতেছি, আমার মাথায় ঘুরতেছে, আমি থাম্বেল কি দিব বলেন আজকে, টাইটেল কি দিব বলেন, আপনি বলেন, আপনি আমাকে বিপদে ফেলে দিয়েছেন আজকে।
ভাই, আয় ভাই, এটা এটা দিবেন ভাই কাল মায়ের দোয়া সিয়াম মোটরসে কাল বৈশাখী ঝড় চলতেছে, ঝড় কাল বৈশাখী ঝড় চলতেছে।
আমি আমি কি দিব থাম্বনেল এবং টাইটেল আমি বুঝতে পারতেছি না। যাই হোক, এখন এখানে Suzuki হায়াতি
Suzuki হায়াতি দুই হাজার আঠারো মডেল, দুই হাজার আঠারো মডেল, দুই বছরের টেস্ট টোকেন করা, digital plate, smart card, first মালিকের গাড়ি ভাই। এটা গুলো Suzuki হায়াতি একশো দশ সিসি ভাই। এটা গুলো খুব চাহিদা ভাই, পাঠাও আটার ভাই, পাওয়া যায় না, খুঁজেও পাওয়া যায় না ভাই।
খুব চাহিদা ভাই, এটা পাওয়া যায় না, খুব চাহিদা।
আপনার ভিউয়ার্সদের লেগে কমেন্টসে এবং আপনার যে ভিডিওর ভাইয়ারা যে ফোন দেয় খালি Suzuki খোলে, এর লেগে ভাই প্রতি ভিডিও একটা করে আনার লেগে চেষ্টা করি ভাই।
আর
এর লেগে এবার নিয়েছি ভাই আপনার ভিডিওর লেগে।
আচ্ছা, তো কত কত এটা বলেন?
আপনার ভিউয়ার্সদের লেগে এটা দিব ভাই অনলি ষাট হাজার টাকা ভাই, ষাট হাজার টাকা Suzuki হায়াতি আঠারো মডেল ভাই, ষাট হাজারে ভাই।
ষাট হাজার। সাইক্লোন,
সাইক্লোন চলবো ভাই, সাইক্লোন চলবো ভাই, না আটান্ন হাজার যান, আটান্ন যান, আটান্ন যান, আটান্ন যান।
সাইক্লোনই ষাট, সাইক্লোন, হ্যাঁ আটান্ন,
অফার তো অফারই ভাই, কাল বৈশাখের ঝড় চলতেছে ভাই।
আটান্ন হাজারে Suzuki হায়াতি, ছত্রিশ সিরিয়াল, ঢাকা মেট্রো, আঠারো মডেল।
Suzuki আঠারো মডেল ভাই, আঠারো মডেল ভাই।
আচ্ছা ভাই, কাগজ কি আপডেট করা আছে তো?
ও ভাই সিরাজ ভাইয়ের একটা কথা আবার বলেন, আবার ভালো করে ধরেন, সিরাজ ভাইয়ের গাড়ির কাগজের গ্যারান্টি আজীবন, কোনো কাগজ নিয়ে ভোগান্তি হবে না। কাগজের ভোগান্তি হলে গাড়ি রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবেন, এবং আপনি যা আসা যাওয়া কস্টিং একটা খরচ আছে সে পর্যন্ত দিয়ে দেবো, এবং ইফতারির সময় পেট ভরে ইফতারি খাওয়া দেবো ভাই।
শিওর?
জি ভাই।
আচ্ছা,
এবারে ভার্সন টু ভাই, কোন আপনি ভিউয়ার্সদের লেগে, আপনার ভিএস ভিউয়ার্সদের খালি ভার্সন টু খোঁজে ভাই।
F Z S version two, wow,
সিরাজ ভাইয়ের ভিডিও ভার্সন টু দেখতেছি না ভাই। এবার কাল বৈশাখী ঝড়ের দামে দেবো ভাই, ঢাকা শহর কাঁপবো ভাই, যান ঢাকা শহর কাঁপবো।
F Z S version two বলেন।
ঠিক ভাই, কালারটা দেখেন না ভাই, কালারটা দেখেন, আনটাচ ইঞ্জিল কন, একবারে খুব সুন্দর গাড়ি একটা ব্লু দেখেন।
আরমাডা ব্লু, ওয়াও, বলেন কত এটা, কত?
বাম্পার বাম্পারটা দেখেন ভাই, বাম্পারটা বাম্পারটা লাগাইছে ভাই তিন তিন হাজার টাকা ভাই। বাম্পার দেখছেন, এরকম বাম্পার কোনো গাড়ি দেখছেন ভাই?
আচ্ছা আচ্ছা, কত বলেন?
আচ্ছা আপনার এটা ভিউয়ার্সদের লেগে দিয়ে দিলাম পঁচাত্তর হাজারে দান, ভার্সন টু পঁচাত্তর হাজার চ্যালেঞ্জ যান, এক লাখ পঁচাত্তর দান, এক লাখ পঁচাত্তর ভাই।
কি বলেন, কি বলেন ভাই?
সবার ভিডিও ভাই পঁচাশি আশি পঁচাশি আশি। সিরাজ ভাই মানে ভিডিও মানে ভাই পাঁচ হাজার নাই ভাই প্রতি গাড়ি, সব ভিডিও ভাই সব দেখবেন ভাই, সব ভিডিওগুলো দেখবেন।
এটা কি পঁচাত্তর রাখবেন আর একটু দিবেন সাইক্লোন?
আসলে অবশ্যই এক হাজার টাকা তেল ভরে দেবেন যান, চুয়াত্তরে দিয়েছি যান, চুয়াত্তর হাজার যান, ভার্সন টু ভাই যান, ডাবল ডিস্ক হলে ভাই, সিঙ্গেল লাইফ হলে ভাই
চুয়াত্তর হাজার, চুয়াত্তর হাজার, চুয়াত্তর হাজার, চুয়াত্তর হাজার, চুয়াত্তর হাজার, এক লাখ চুয়াত্তর হাজার।
চুয়াত্তর হাজার ভাই যান।
আরমাডা বলো ভার্সন টু, ওয়াও, ডাবল ডিক্সের,
আছে শুধু ভাই এক পিস ভাই, আছে বলে এক পিস ভাই।
ওয়াও ফাইন, এক লাখ চুয়াত্তর হাজারে ডবল ডিক্সের আরমাডা বলো এফজেডএস, ফাইন।
জি ভাই।
এরপরে আরটিআর,
আরটিআর এটা হলো দুই হাজার চোদ্দোর মডেল, চোদ্দো থেকে চব্বিশ পর্যন্ত কাগজ আপডেট করা, digital plate, smart card, first মালিকের গাড়ি, বুঝছেন? এটা ডাবল ডিস্ক হলো ভাই, সিঙ্গেল লাখ হলে।
আচ্ছা ডবল ডিক্সের
আচ্ছা ভাই, এটা পানির দামে গাড়ি দেবো ভাই, পানির দামে ভাই। এটা কিনছি ভাই আটাত্তর হাজারে ভাই, আটাত্তর হাজারে কিনছি, দুই হাজার লাভ। এই যে আমার সব স্লিপে আছে ভাই, দুই হাজার টাকা লাভ। বরাবর আশিতে দিলাম ভাই, ডাবল ডিস্ক আশিতে, আশিতে ডাবল ডিস্ক আরটিআর আশিতে দিছি ভাই, ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্ক যান।
আরটিআর ভাই এ তো কাঁপবে সব আজকে
ভাই। বললাম না কালবৈশাখী ঝড় আইছে ভাই, আজ মায়ের দোয়া সিয়াম মোটরসে কালবৈশাখী ঝড় আইছে ভাই, চান রাতে সব বেচে কিনে জামগা ভাই, থাকবো না।
ভাই, আমার মনে হচ্ছে কাল এই কালবৈশাখের জন্য অনেকেই উড়ে যাবে ভাই।
অবশ্যই ভাই, কারণ আপনার ভিডিও ভাই হারকিন চালায় খুঁজবা ভাই।
ওকে ভাই, Pulsar.
Pulsar দুই হাজার তেরো মডেল, চোদ্দ সতেরো রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করা, ও না সরি দুই বছরের কাগজ করা, কাগজ আপডেট করা আছে ভাই, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি একটা দেখেন ভাই, ইজি ফোর ভাই, বাইক বাইকগুলো আমার কাছে গুলো সবগুলো ইজি ফোর ভাই, ইজি থ্রি নাই গুলো, সবগুলো ইজি ফোর।
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
আচ্ছা এটা ভিউয়ার্সদের লাগে চাইতেছি ভাই পঁচানব্বই হাজার টাকা ভাই, আপনার ভিউয়ার্সদের লাগে যান পঁচানব্বই দিলেন, নব্বই ভাই, নব্বই যান, নব্বই যান।
পঁচানব্বই, তারপরে নব্বই, তারপরে আর একটু দেওয়া যাবে
আচ্ছা দুই হাজার টাকা সম্মান করবো যান, দুই হাজার টাকা সম্মান যান।
অষ্টাশি হাজার।
অষ্টাশি হাজার টাকা দিতেছি ভাই, সতেরো ষোলোর রেজিস্ট্রেশন করা গাড়ি ভাই, ইজি ফোর ভাই, অষ্টাশি হাজার, ঢাকা শহর চ্যালেঞ্জ।
ইউজি ফোর, ফাইন। ওকে, এর পাশে আরটিআর
আর টি আর ব্লু কালার দুই হাজার সরি এটা সতেরো মডেল, একশো ষাট সিসি গাড়ি ভাই। এটা আপনার ভিউয়ার্সদের লাগে ভাই আপনার দিলাম বরাবর নব্বই হাজার টাকা যান, নব্বই নব্বই হাজার ভাই।
নব্বই, নব্বই থাকবে?
না একটু কম তো হবে, কালবৈশাখী ঝড় এটার উপর আসবো না।
একটু একটু কমাবেন?
হ্যাঁ অবশ্যই তো সিরাজ ভাই মায়ের দোয়া সিএম মোটরসে আইসেন, ধামাকা থাকবো না।
বলেন কত কমাবেন, বলেন কত কত কমাবেন, বলেন বলেন।
এটা কোনো দামাদামি অপশন মানে পঁচাশি দিছি ভাই, পঁচাশি পঁচাশি, ঢাকা শহর কাপ্প ভাই, পঁচাশি, সতেরো মডেল অ্যাপাচি একশো ষাট সিসি ভাই, পঁচাশি ভাই যান, পঁচাশি দিছি ভাই।
পঁচাশি হাজারে একশো ষাট সিসি।
জি ভাই সতেরোর মডেল জি ভাই।
আচ্ছা, সতেরোর মডেল। ওকে, এরপরে
এরপরে আছে ছেলে ওয়ান না এটা ওয়ান সিক্সটি, এটা ওয়ান সিক্সটি, এটা গুলো দুই হাজার আঠারো মডেল, এগুলো দশ বছরের কাগজ করা ভাই, দশ বছরের কাগজ করা, ইঞ্জিন আনটাচ, একটা নাট যদি কেউ প্রমাণ করতে পারে খোলা হয়েছে গাড়ি ফ্রিতে দিয়ে দেবো আমি, গাড়িতে ফ্রিতে দিয়ে দেবো।
ওয়ান ফিফটি, এটা ওয়ান সিক্সটি, দশ বছরের। আচ্ছা, তাহলে কত এটা?
এটা আপনার ভিউয়ার্সদের লাগে অল কি কোনো দামাদামি চলবে না ভাই, কোনো দামাদামি চলবে না।
আচ্ছা বলেন।
এক লক্ষ টাকা ভাই, দশ বছরের কাগজ করা, এক লক্ষ টাকা ভাই, কাগজের দাম আছে তিরিশ হাজার, সত্তর হাজার টাকা দিছি ভাই ওয়ান সিক্সটি ভাই অ্যাপাচি আঠারো মডেল ভাই, আঠারো মডেল ভাই, সত্তর হাজার টাকা গাড়ির দাম, তিরিশ হাজার টাকা হচ্ছে কাগজের দাম, অনলি এক লক্ষ টাকা অ্যাপাচি যান।
আঠারো মডেল। ওকে, এরপরে সিবিজেড।
সিবিজেড দুই হাজার চোদ্দোর মডেল, চোদ্দো থেকে কাগজ, চোদ্দো থেকে চব্বিশ পর্যন্ত কাগজ আপডেট করা, দশ বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, digital plate, smart card, first মালিকের গাড়ি, সুপার প্লেট, ডাবল ডিস্ক চলবে, স্যান্ডেল না ভাই।
আচ্ছা,
এটা আপনার ভিউয়ার্সদের লাগে দিলাম বরাবর আটান্ন হাজার, আটান্ন, আটান্ন হাজার ভাই, আটান্ন হাজারে।
আটান্ন হাজার, আটান্ন হাজার না সাইক্লোন কমবে?
অবশ্যই ভাই, মায়া মায়ের দোয়া সিএম মোটরে আছেন না ভাই, খাতা দেখে দেখছি ভাই আজকে বাউন্ন হাজার দিছি, বাউন্ন, বাউন্ন, ঢাকা শহর চ্যালেঞ্জ, বাউন্ন দান, বাউন্ন হাজার দান, বাউন্ন হাজার ভাই, ভাই হাইসেন না ভাই, হাইসেন না ভাই, হাইসেন না ভাই,
বাউন্ন হাজারে। ও ও ফ্রেন্ডস, বাউন্ন হাজারে C B Z Xtreme double disc silver colour.
double disc ভাই, চোদ্দোর মডেল ভাই, বাউন্ন হাজার যান,
সিবিজেড এক্সট্রিম ডবল ডিক্সের বাউন্ন হাজার।
বাউন্ন হাজার যান ভাই।
হ্যাঁ ফাইন।
ভাই আপনি দেখি আপনি ভিউয়ার্সদের লেগে ভিডিও করতে করতে হাঁপায় গেছেন ভাই।
জি ভাই, আমি আপনার সাইক্লোনে হাঁপাই গেছি ভাই, বুঝছেন?
ভাই কইছে না কালবৈশাখী ঝড় আইছে, পানির দামে দেবো ভাই, পানির দাম, ঢাকা শহর চ্যালেঞ্জ।
আমি আপনার সাইক্লোনে হাঁপাই গেছি, ঠিক আছে? আপনার কালবৈশাখী ঝড়ে আমি হাঁপাই গেছি, কারণ দেশবাসী যেখানে গরমে উত্তপ্ত, মানুষ বৃষ্টি চাচ্ছে এবং বৃষ্টির মধ্যে যদি ঝড়ও হয় তাও মানুষ খুশি।
জি জি
আর সেই ঝড় আজকে ঈদের আগে আপনি উঠে দিলেন,
এই ঝড়ের এই ঝড়ের মধ্যে ভাই সিরাজ ভাই তাহলে বাইক নিবো, ভাবিরে পাশে করে নিয়ে খাবে, উড়বো ভাই, বাতাস খাবো ভাই।
ঈদের একদিন আগে এইভাবে ঝড় উঠে দিলেন।
জি ভাই ঝলকাই দিছি ভাই।
আচ্ছা, এখন
এটা Hero হাং ডাবল ডিস্ক করে ভাই, আঠারো মডেল, ছত্রিশ সিরিয়াল, মিরপুর বেড্ডির, দশ বছরের কাগজ করা ভাই, দশ বছরের কাগজ করা।
তার মানে হাং বলতে যা কিছু প্রয়োজন সবই আছে এর মধ্যে।
এ না ভাই সিরাজ ভাইয়ের কাছে সবই আছে ভাই, কিন্তু আছে দুই একটা করে, কিন্তু ভিডিওর পাওয়ার লগে লগে ফোন দিতে হবে ভাই, কেউ দুই দিন পরে একদিন পরে ফোন দিলে পাবেন না।
আচ্ছা, কত কত চাচ্ছেন এটা?
এটা দশ বছরের কাগজ করা, এটা আপনার ভিউয়ার্সদের লাগে দাম হচ্ছে এক লক্ষ টাকা ভাই জান।
এক লক্ষ টাকা।
জি ভাই এক লক্ষ টাকা।
আর এই যে কালবৈশাখী, হ্যাঁ কালবৈশাখী, কালবৈশাখী দেন ভাই এটা, হ্যাঁ দেন, একটু কালবৈশাখী দেন।
কাল বসে কি দেবো? আপনি আপনি কইছেন তো?
হ্যাঁ এক লাখ বাল্লা যায় না।
আচ্ছা পঁচানব্বই দিলাম জান, পঁচানব্বই যান, দশ বছর দশ বছরের কাগজ করা গেল পঁচানব্বই শিওর, পঁচানব্বই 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 পঁচানব্বই।
হ্যাঁ পঁচানব্বই, পঁচানব্বই শিওর পঁচানব্বই থাকবে? হ্যাঁ, দশ বছরের কাগজ,
আরে ভাই দিছি নব্বই ভাই, নব্বই নব্বই দিছি ভাই, নব্বই ডাবল ডিস্কের হাং ভাই, আঠারো মডেল নব্বই এর দিছি ভাই, দশ বছরের কাগজ, কাগজের দাম আছে তিরিশ হাজার, আর গাড়ির দাম পড়লো ষাট হাজার টাকা ভাই, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা গাড়ি দিছি ভাই, কাল বৈশাখী জ্বরের দামে দিছি ভাই।
ডবল ডিস্ক, ডবল ডিস্কের দশ বছরের কাগজ। আচ্ছা ওকে ওকে ভাই, okay, thank you so much. তো সিরাজ ভাই, কালবৈশাখী ঝড় তো উঠাইলেন, হ্যাঁ, তো এই ঝড়ে মানুষ উঠতে উঠতে কোথায় আসবে?
জি ভাই, জি ভাই, জি ভাই। সিরাজ ভাইয়ের মায়ের দ্বার সিএম মোটর আজ চলে আসবো।
আচ্ছা, লোকেশনটা বলে দেন।
আমার location Dhaka Mirpur Kazipara bus stand এবং মেট্রো রেলের দুইশো বিরানব্বই নাম্বার পিলারের পশ্চিম সাইডের গলি, কৃষিবিদ সুপার মার্কেটের গলি, মেন রোড থেকে এক মিনিট লাগবে মায়ের দোয়া সিএম মোটরসে। কিন্তু ভাই এই ভিডিওগুলো খুব সুন্দর একটা ভিডিও হইতেছে ভাই, কেউ মিস করবে না ভাই, গাড়ি কেনা লাগবে না ভাই, গাড়ির রেটগুলো জানবেন ভাই, সিরাজ ভাই কত দিছে, আর এক শোরুমে কত দিছে, অন্য শোরুমে কত দিছে, অন্য ইউটিউবার কত দিছে, কিন্তু ভিডিওর আপনার দামগুলো প্রাইস মিলে মায়ের দোয়া সিএম মোটরসে আসবেন, অবশ্যই খালি হাতে ফিরবেন না ভাই, কারণ এটা কমেস মায়ের দোয়া সিএম মোটরসে গেলে অবশ্যই পাঁচ হাজার টাকা ছাড় পাবেন হান্ড্রেড পার্সেন্ট ভাই। এবং ভিউয়ার্স আপনারা সবাই ভালো থাকবেন, অগ্রিম মায়ের রমজান শেষের দিকে ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মায়ের দোয়া সিএম মোটরসে আসবেন, নতুন নতুন কালেকশনগুলো আছে অবশ্যই দেখবেন ভাই, গাড়ি নিতে হবে না। সিরাজ ভাইয়ের ভিডিওতে আগেও বলা আছে, এখনও বলা আছে, সিরাজ ভাইয়ের গাড়ি ঠেলতে হবে না, ধাক্কাতে হবে না, কারণ সিরাজ ভাই টুকিটাকি যেটি থাকে সব সারা রাখে। কারণ এই গাড়িগুলো মায়ের দোয়া সিএম মোটরস থেকে গাড়িগুলো নিয়ে হয়তো কেউ বাড়িতে যাবে, আত্মীয় স্বজনের বাড়িতে যাবে, মাঝের পথে যা বন্ধ হয়ে গেল, কোনো প্রবলেম হলো, ওই ধরনের গাড়ি সিরাজ ভাই বিক্রি করে না। কারণ সিরাজ ভাই মায়ের ময় মুরব্বীর দোয়া নিয়ে দোকান দিছে এবং ইনশাল্লাহ সবার স্বপ্ন পূরণ করার দায়িত্ব সিরাজ ভাইয়ের। সালাম আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সালাম আলাইকুম।